নমস্কার প্রিয় দর্শক, শুভ সকাল। আমি সঞ্জিতা। আজ রবিবার 6 নভেম্বর আমাদের নিউজ চ্যানেলে আপনাকে স্বাগতম। যদি খবরটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আজকের গুরুত্বপূর্ণ খবর, আজকের প্রথম খবর দেখে নিই। SSC group C group D নিয়োগের গুরুত্বপূর্ণ আপডেট জানুন। চলছে এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ, কিন্তু কমিশন সূত্রে খবর, পরিসংখ্যান অনুযায়ী 2016 নিয়োগের তুলনায় গ্রুপ সি গ্রুপ ডি এর নিয়োগে আবেদনের সংখ্যা কমছে এসএসসিতে। 2016 নিয়োগে গ্রুপ সি ও গ্রুপ ডি মিলিয়ে স্কুলে স্কুলে নিয়োগের জন্য প্রায় 18 লক্ষ আবেদন জমা পড়েছিল। 2016 নিয়োগে গ্রুপ সি ও গ্রুপ ডি মিলিয়ে স্কুলে স্কুলে নিয়োগের জন্য প্রায় 18 লক্ষ আবেদন জমা পড়েছিল। বা রাজ্যে ফের স্কুলে স্কুলে গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের জন্য আবেদন প্রক্রিয়া শুরু করেছে এসএসসি। কিন্তু দেখা যাচ্ছে 2016 নিয়োগের তুলনায় এখনও পর্যন্ত নয়া নিয়োগে 50% আবেদন জমা পড়ল না এসএসসিতে নিয়োগের জন্য। গ্রুপ সি গ্রুপ ডি মিলিয়ে প্রায় 8 লক্ষ আবেদন এখনও পর্যন্ত জমা পড়েছে এসএসসিতে নয়া নিয়োগের জন্য। এর মধ্যে গ্রুপ ডিতেই সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে বলেই এসএসসি সূত্রে খবর। পরবর্তী খবর, রাজভবনের নাম বদলে হল লোকভবন। কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত কার্যকর করলেন রাজ্যপাল আনন্দ বোস। শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশের সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেই রাজভবনের নাম বদলে লোকভবন করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। রাজপতি জানিয়েছেন, শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশের সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেই রাজভবনের নাম বদলে লোকভবন করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। এদিন কলকাতার রাজভবনের ক্ষেত্রে সেই সিদ্ধান্তই কার্যকর করা হল। রাজ্যপাল এদিন নিজে হাতেই রাজভবন লেখা বিভিন্ন ফলক সরিয়ে লোকভবন লেখা ফলক লাগিয়ে দেন। রাজ্যপাল জানিয়েছেন, যেহেতু রাজভবনের মূল উদ্দেশ্যই সাধারণ মানুষের সমস্যার সমাধান করা, তাই রাজভবনের নাম বদল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তী খবর, টিএমসি লিডার ডাইড, ভোরে স্ত্রীর সঙ্গে তারাপীঠ যাচ্ছিলেন। হলদিয়ায় ঘটল ভয়ঙ্কর ঘটনা, মর্মান্তিক পরিণতি তৃণমূল নেতার। শীতের ভোরে তারাপীঠ যেতে গিয়ে সস্ত্রীক ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়লেন। পূর্ব মেদিনীপুর জেলার আইএনটিটিইউসির কোর কমিটির সদস্য ছিলেন তিনি। স্ত্রীকে নিয়ে তারাপীঠ যাচ্ছিলেন তিনি। সিঙ্গুরের কাছে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি গাড়িকে সজোরে ধাক্কা মারে তাদের গাড়িটি। দুর্ঘটনায় মৃত্যু হয় সুদীপ্তর। তার স্ত্রী এবং গাড়ি চালক গুরুতর আহত হয়েছে। দুজনকেই হাসপাতালে ভর্তি করানো হয়েছে। পরবর্তী খবর, স্মৃতি ও পলাশের ইনস্টা প্রোফাইলে নতুন এক আপডেট। বিয়ে পিছিয়ে যাওয়ার পর এই কাজ দেখে ফের তোলপাড় নেট দুনিয়া। বিয়ের দিন স্মৃতির বাবা শ্রীনিবাস অসুস্থ হয়ে পড়েন এবং তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। পরের দিন পলাশকেও সাঙ্গলির স্মৃতির জন্মস্থান একটি হাসপাতালে ভর্তি করা হয় এবং পরে তাকে মুম্বইতে স্থানান্তরিত করা হয়। ক্রিকেটারের ব্যবসায়িক ব্যবস্থাপক ঘোষণা করেন যে স্বাস্থ্যগত জরুরি অবস্থার কারণে বিয়ে স্থগিত করা হয়েছে। ফের একবার ক্রিকেট বলিউড বিয়ে ঘিরে উন্মাদনা ছিল মানুষের মধ্যে। স্মৃতি মন্ধানা এবং পলাশ মুচ্ছলের হাই প্রোফাইল বিয়ে হঠাৎ থমকে যাওয়ায় এখন সেটা রহস্য এবং গসিপের বিষয়। ভারত মহিলা বিশ্বকাপ জয়ের কয়েক সপ্তাহ পর এই জয়ের অন্যতম প্রধান স্থপতি স্মৃতি মান্ধানা। 23 নভেম্বর বলিউড সঙ্গীত পরিচালক পলাশ মুচ্ছলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা ছিল, তা হয়নি।
বিয়ের দিন স্মৃতির বাবা শ্রীনিবাস অসুস্থ হয়ে পড়েন এবং তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। পরের দিন পলাশকেও সাঙ্গলির স্মৃতির জন্মস্থান একটি হাসপাতালে ভর্তি করা হয় এবং পরে তাকে মুম্বইতে স্থানান্তরিত করা হয়। ক্রিকেটারের ব্যবসায়িক ব্যবস্থাপক ঘোষণা করেন যে স্বাস্থ্যগত জরুরি অবস্থার কারণে বিয়ে স্থগিত করা হয়েছে। বর্তমানে অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে দুই পরিবারকে মুলতুবি থাকা অনুষ্ঠানগুলি স্থগিত করতে বাধ্য করা হয়েছে। অমিতা আত্মবিশ্বাসী যে বিয়ে শীঘ্রই হবে। স্মৃতি আর পলাশ দুজনেই সমস্যায় আছে। পলাশ তার কনেকে নিয়ে বাড়ি ফেরার স্বপ্ন দেখে। আমি একটা বিশেষ অভ্যর্থনার পরিকল্পনাও করেছিলাম। সবকিছু ঠিক হয়ে যাবে, বিয়ে খুব তাড়াতাড়ি হবে। পরবর্তী খবর, উপকূলের মোটে 25 কিমি দূরে আসবে ঘূর্ণিঝড়। ভারী বৃষ্টি হবে কোথায়? 90 কিমিতে ঝড়, ঘূর্ণিঝড় দিটওয়াহ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে শ্রীলঙ্কা। প্রবল হাওয়া, মুষলধারে বৃষ্টিপাত এবং বন্যা ও কারণে দ্বীপরাষ্ট্রগুলিতে তাণ্ডব। শ্রীলঙ্কার বিএসসি সেন্টার ডিএমসি অনুসারে শনিবার সকাল 9টা পর্যন্ত কমপক্ষে 123 জন মারা গেছেন, আরও 130 জন এখনও নিখোঁজ রয়েছেন। ঘূর্ণিঝড় দিটওয়াহ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে শ্রীলঙ্কা। প্রবল হাওয়া, মুষলধারে বৃষ্টিপাত এবং বন্যা ও কারণে দ্বীপরাষ্ট্রগুলিতে তাণ্ডব। শ্রীলঙ্কার বিএসসি সেন্টার ডিএমসি অনুসারে শনিবার সকাল 9টা পর্যন্ত কমপক্ষে 123 জন মারা গেছেন, আরও 130 জন এখনও নিখোঁজ রয়েছেন। এই দুর্যোগে 2 লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। দেশজুড়ে বিশেষ করে রাজধানী কলম্বো ও পূর্ব উপকূলে বিপর্যয় হয়েছে। তারই মধ্যে ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, আপাতত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর শ্রীলঙ্কার উপরে অবস্থান করছে ঘূর্ণিঝড়, যা রবিবার ভোর সকালের মধ্যে উত্তর তামিলনাড়ু, পুদুচেরি এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে পৌঁছে যাবে। আজ মধ্যরাত তামিলনাড়ু উপকূল থেকে ঘূর্ণিঝড়ের দূরত্ব থাকুক 60 কিলোমিটার। ভোরের দিকে সেই দূরত্ব কমে 50 কিলোমিটার। পরবর্তী খবর, দেব শুভশ্রী জুটি ফেরার পর তুমুল কটাক্ষ, কতটা প্রভাবিত করেছিল রুক্মিণীকে, দাম দিতে হয়েছে, মুখ খুললেন নায়িকা। ধূমকেতু মুক্তির আগে দেব শুভশ্রী জুটির কারণে রুক্মিণীকে বাক্যবাণে বিদ্ধ করা হয়েছিল। তা নায়িকাকে কতটা প্রভাবিত করেছিল সেই প্রসঙ্গে এবার মুখ খুললেন রুক্মিণী। চলতি বছরের মাঝামাঝি মুক্তি পেয়েছে দেব ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের বহুল প্রতীক্ষিত ছবি ধূমকেতু। প্রায় 10 বছর আগে কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিচালনায় হয়েছিল শুটিং, কিন্তু প্রযোজনা সংক্রান্ত নানা সমস্যা তৈরি হওয়ায় তা আর শেষ পর্যন্ত মুক্তি পায়নি। তবে চলতি বছরে সেই সমস্যা মেটে। এটাই দেব শুভশ্রী জুটি অভিনীত সর্বশেষ ছবি। তাই ধূমকেতুর জন্য দেশু ফ্যানরা অধীর আগ্রহে অপেক্ষা করছিল। তবে ধূমকেতু মুক্তির আগে নানা প্রশ্ন উঠেছিল, বিশেষ করে তাদের ব্যক্তিগত মান অভিমান মিটিয়ে তারা একসঙ্গে প্রচার করবেন কিনা ছবির জন্য, তা নিয়েও দর্শকরা নানা জল্পনা কল্পনা করেছিল। অবশেষে তারা একসঙ্গে একমঞ্চে দাঁড়িয়ে ছবির ট্রেলার লঞ্চও করেন। পাশাপাশি তাদের হিট হিট সব গানে একসঙ্গে পাও মেলান। সঙ্গে তাদের বহুল চর্চিত সংলাপ, আমার সঙ্গে ফ্রেন্ডশিপ করবে, বলেন দর্শকদের মনোরঞ্জন করতে।